আমি মনে করি শীতকাল আসলে ভাজা পোড়া যে খাবারগুলো, এই খাবারগুলো আসলে আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। এই যে পাকোড়া টাইপের যে জাল পিঠাগুলো, এগুলো আমরা খেতে আসলে ভালোবাসি। এই যে আজকে চলে আসলাম আপনাদেরকে ফুলকপির পাকোড়া তৈরি করে দেখাবো। আমি ফুলকপিগুলোকে আসলে এভাবে কেটে নিলাম, এরপর ধুয়ে নিলাম ভালো করে। তারপর চুলার উপর একটা পাইপেন দিয়ে কিছু পরিমাণ পানি দিলাম আমি ফুলকপিগুলার একটু আধা সিদ্ধ করে নেওয়ার জন্য। এই যে দেখেন আমি ফুলকপিগুলো দিয়ে দিতেছি। আমি এখানে ছোট করে নিয়ে নিই আর একটু লবণ দিলাম যাতে ফুলকপির ভিতরে ঢুকে সিদ্ধ হওয়ার মতো। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে নিব। এরপর আমি শুকনো উপকরণ যেগুলো ওইগুলো রেডি করতেছি আর কি। আমি এখানে ময়দা দিলাম দেড় কাপ, চালের গুঁড়া এক কাপ এই আর কি। দেওয়ার পর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর এই যে গরম মশলার গুঁড়া, এগুলো দিয়ে আমি এখন মেখে নিব আর কি। আর একটা ডিম দিব ক্রিস্পি থাকার জন্য। আর চালের গুঁড়াটা মূলত দিলাম উপরে দিয়ে ক্রিস্পি থাকার জন্য, ফাঁকা উপরে দিয়ে ক্রিস্পি, ভিতরে সফট। আসলে এই পাকোড়াগুলো খেতে ভালো লাগে। যে দেখেন আমি হাত দিয়ে মেশার পরে নর্মাল তাপমাত্রার পানি আস একটু একটু করে এড করে নিব। আমি একসাথে পানি দিতে যাব না, দিলে বেশি হয়ে যেতে পারে। এরপর দেখেন আমার ডোর ঘনত্বটা এরকম হবে এই আর কি। এরপর আমার এই যে কফিগুলো আধা সিদ্ধ হয়ে আসছে, এটা মূলত আশি ভাগ সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি চুলার উপরে একটা পাইপেন বসালাম। পাইপেনের গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতেছি। আসলে পাইপেন গরম হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি পাকোড়াগুলো ভাজার জন্য আর কি। আর আমি এই পাকোড়াগুলো আসলে বেশি আগুনে ভাজবো না, আমি মিডিয়াম লো হিটে ওই আগুনে পাকোড়াগুলো ভেজে নেব। আমি একটু দিয়ে দেখলাম ডো তেলগুলো গরম হয়েছে কি না, দেখলাম কিছুটা গরম হয়েছে। এখন আমি পাকোড়াগুলো আসলে একটা একটা করে সবগুলো দিয়ে দিব আর কি। এখানে একটা দিয়ে দেখলাম, দেখলাম যে অত বেশি গরম হয় নাই, এই যে দেখেন। এরপর আমি এখানে সবগুলা পাকোড়া একে একে সবগুলা দিয়ে দিতেছি আর কি। যে দেখেন সবগুলা দিয়ে এখন আমি কিছুক্ষণ ওই এই পাশ ওই পাশ করে ভেজে এখন উল্টিয়ে নিতেছি আর কি। উল্টে পাল্টিয়ে যে দেখেন এই পাকোড়াটা আসলে আপনারা যারা খান তারা জানেন এই পাকোড়াটা আসলে কতটা মজা। বিশেষ করে সস দিয়ে খেতে তো আসলে আরও ভালো লাগে। আমার ছেলের পছন্দ, আমারও পছন্দ। মূলত আমার ছেলে বলতেছে আম্মু ফুলকপির পাকোড়া বানান, এই কারণে আসলে ছেলের আবদারের জন্যই সন্ধ্যাবেলা চলে আসলাম এই যে ফুলকপির পাকোড়াটা বানানোর জন্য আর কি। আমি এখন এগুলো উলট পালট করে কিছুক্ষণ ভেজে নিতেছি, যেহেতু আমি লো মিডিয়াম এটা এগুলা ভাজা হতেছে। এই যে দেখেন আমার পাকোড়া কিছু হয়ে গেছে আর কি। এরপর আমি এগুলা উঠিয়ে নিব। দেখেন আপনারা কারা কারা খাবেন, যাদের পছন্দ তারা ভিডিওতে কমেন্ট করবেন আর কি। আমার মতো কারা কারা এই ধরনের খাবারগুলো খেতে ভালোবাসেন। যাই হোক, আমার প্রথম কিছু পাকোড়া হয়ে গেছে, এখন আমি বাকি যে পাকোড়াগুলো আছে ওইগুলো দিয়ে দিব একে একে। এটা আর কি। এই যে দেখেন ফুলকপির পাকোড়াটা দিয়ে দিলাম আমি, যেগুলো ছিল বাকি, এটা আর কি। অনেকে আলু দিয়েও এই ঝাল পিঠা তৈরি করে, পাতাকপি দিয়েও তৈরি করে, যে যেটা পারে। আসলে সবজি তো সবজি, যেভাবে খান না কেন শরীরের ঘাটতিতে পূরণ করবেই। তবে এভাবে খেলে মনে হয় সস সস দিয়ে খেলে একটু স্ন্যাক আইটেম নাস্তাও হয়ে যায়, আর মুখের রুচিটাও ভালো লাগে আসলে খেতে। যাই হোক, এই যে দেখেন, চলে আসেন খেতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।